আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, রহমানের কাছে দুইটা বাক্য এত প্রিয়, এত মোহাব্বতের, এত ভালোবাসা, খফিফাতানে আলাল লিসান, যে বাক্যদ্বয় মুখে বলা একদম সহজ, আর সাকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লায় এই বলাটা, এই কালিমা দুটা এত ভারী, এত ভারী, আপনার আমলনামার বোঝাটা ভারী করে ফেলবে। জোরে বলেন আল্লাহু আকবার। হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা চাইলে বেশি পরিমাণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করতে পারি। যে ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিনে 100 বার, দিনে 100 বার সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব বলছেন তার জীবনের সব সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে 100 বার পাঠ করলে যদি দিনে, দৈনন্দিন জীবনে 100 বার সুবহানাল্লাহ পড়লে যদি আপনার জীবনের সব সগীরা গুনাহ মাফ হয়ে যায়, তাহলে আপনি প্রত্যেক দিন 200 বার করে সুবহানাল্লাহ পড়েন, তাহলে দেখবেন কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি দিনে 100 বার পড়লে যদি আমার সগীরা গুনাহ মাফ হয়ে যায়, আমার জীবনে প্রত্যেক দিন আমি দিনে 200 বার করে সুবহানাল্লাহ পড়েছি, তুমি তো মালিক, তুমি তো গফুর গফফার, তুমি তো রহমান, তুমি তো দয়াশীল, তুমি তো প্রভু, তুমি তো মালিক, তুমি তো শুধু সগীরা গুনাহ মাফ করার ক্ষমতা রাখো না, তুমি কবিরা গুনাহও মাফ করতে পারো। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে মাসুম বানায় জান্নাত দান করবে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম ওনারা জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ পড়লে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়লে কি পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাগরের মধ্যে, নদীতে ফেনা আছে না নাই? ছোট ছোট কিছু ফেনা আছে না? আল্লাহ রসুল বলেন, সাগরের মধ্যে যত ফেনা আছে তার চাইতেও বেশি গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কল্পনা করা যায়? এই ধরনের তাসবিহ, এ ধরনের জিকির আজকার এগুলো করলে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হয়ে যায়, আল্লাহ তাআলার ওলি হওয়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার।